পন্থী আর জুবাইয়ের পন্থী মারামারি করে চারজনের প্রাণ হা গেছে আমার কথা ভাই এরা গেছে ধর্ম করতে মারামারি করতে যায় নাই তাহলে মারামারিতে আপনারা সবাই বলছেন আমার ছাত্র ভাইরা বলছে আমার সমন্বয়করা বলছে এদের এরা নাকি মারামারি করে ওদের কাছ থেকে আমরা কি শিখবো ওরা বিতর্কিত করার চেষ্টা করছে কিন্তু ওরা বলছে না ওদেরকে মারামারি করিয়েছে কে করালো কে এটা কেউ বলছে না আমি বলি আপনাদেরকে এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে আমাদের কিছু উপদেষ্টা আছে আমাদের কিছু সমন্বয়ক আছে এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে আপনারা জানেন কে নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে খেলতে পারেনি এদের ইস্যু নষ্ট হয়ে গেছে এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি ডাঙ্গা লাগানো যায় আরেকবার তাহলে এটা মনে খেলাটা বেশ ভালো জমবে কিন্তু আমি বলছি তোমাদের সব খেলা তোমাদের পরিকল্পনার আগেই আমরা জানি আমাদের ওই রকম অলৌকিক শক্তি আমাদেরকে দিয়েছে আল্লাহ সকল ধর্মের লোক বুঝতে পারে আমাদেরকে উস্কানি দিচ্ছে এই জন্য আমরা বুঝতে পারি আমরা ফাটে পা দেয় না এখন আমার যে সমনকরা আছে দুজন সম্মনের কথা না বললেই পারছি না আমি সাজির স্যার হাসনাত এরা কি আন্দোলন করেছিল তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে পা হারিয়েছে অঙ্গ হানি হয়েছে এরা কোথায় ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুয়ে ঘুরে হাঁটে ওদের চোখ নাই ওদের হাত নাই ওদের পা নাই ওদের ওদের দেওয়ার কথা ছিল পাচারো গাড়ি ওদেরকে দেওয়ার কথা ছিল বিএমডাব্লিউ গাড়ি ওরা পেয়েছে ওরা পায়নি পেয়েছে কারা যারা কিনা হারুনের সাথে ছিল হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে ওরাই আজকে পাচার গাড়ি পেয়েছে ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে যার এক কাপ খাওয়ার টাকা ছিল চা খাওয়ার টাকা ছিল না সে কিভাবে বিএমডাব্লিউ আইফোন কেনে সে সকালে একটা এক কাপড় পরে বিকালে আরেক কাপড় পরে কোর থেকে টাকা বেশে আপনি দিয়েছেন আমি দিয়েছি আমরা দিয়েছি কেউ আমরা দেয়নি দিয়েছে কে শেখ হাসিনা দিয়েছে দিয়েছে ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি এই জন্য বলছি ভাই আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে আমি আর একটা কথা বলি আমার চার ভাই বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায় সমন্বয় কই সমন কই আমি আমি জিজ্ঞাসা করছি আপনারা কই আমরা ফেলার জন্য তালিকা করেছে আমরা প্রত্যেকে একে একে মরবো যারা কিনা বিপ্লবে ছিলাম সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সার্জিজ হাসদান আর ভারতের পাঁচটা দালাল আলিমা মজুমদার আসিম নজরুল থেকে শুরু করে যারা কিনা ভারতের টাবিদারি করছে ভিতরে ভিতরে তাদের প্রত্যেককে চেয়ার থেকে না সরালে আমরা একে একে মরবো মরতে না চাইলে সময় থাকতে ওদেরকে গডি থেকে নামাতে হবে